আর দিলে 4টা করে ছ্যাক, আর দিলে 5টা করে ছ্যাক, এই লাগিয়ে যাচ্ছে ছ্যাকের ওপর ছ্যাক, ছ্যাকের ওপর ছ্যাক। এ কী করব?
পান চাষিদের কপালে চিন্তার ভাঁজ। murshidabad এর বিভিন্ন পান চাষিদের পাশাপাশি দৌলতাবাদ থানা এলাকায় গিরিনগর, ঘাসিপুর, খামারপাড়া, সিদ্দিকনগর ও ছুটিপুর এলাকার পান চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এই বছরে অনাবৃষ্টির কারণে।
আমার জীবনে এরকম ওয়েদার মানে দেখিনি, একদম অনাবৃষ্টি। এই অনাবৃষ্টিতে পান ধরাতেও পারা যাচ্ছে না, আর এই রোদ্রে এই আবহাওয়াতে আপনার লেবারও পাওয়া যাচ্ছে না, আর সে তুলনা অনুযায়ী আমরা পানের দামও পাচ্ছি না। হ্যাঁ, আর 3 দিন পর পর মানে সেচ দিচ্ছি বরে, 3 দিন পরে মানে শুকিয়ে যাচ্ছে। এই আবহাওয়াতে মানে চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
রোদ বাতাসে সব নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের আবাদের তো কিছুই হচ্ছে না, কি করা যাবে বলেন? সেটাই ভাবছি। ছ্যাঁক দিয়ে তো কোনো কাজ হচ্ছে না, আজকে ছ্যাঁক দিলে কালকেই শুকিয়ে যাচ্ছে, দিয়ে তো পান চাষের বিচ্ছিন্ন ঘটে যাচ্ছে। এ তো হচ্ছে সমস্যা।
সেলো মোটর মেশিন থেকে জল কিনে পানের জমিতে সেচ দিয়ে কিছুই থাকছে না। সংসার চালানো, ছেলে মেয়েদের পড়াশোনা করানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে চায়ের দোকানে লক্ষ্য করলে দেখা যায় চায়ের পাশাপাশি পান, চুন, খয়ের সুপারি ছাড়া চলে না। এমনকি বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পানের প্রচলন এখনও রয়েছে। তাই পান চাষ টিকিয়ে রাখতে সরকারের সহযোগিতার আর্জি জানিয়েছেন পান চাষিরা।
আমাদের চরম খরা, এই খরার লেগে পান পাতাকে এই ভালো করে সজাগ করতে পারছি না। হ্যাঁ, পান যতই ফলান করে আছি সবাই ছোটো ছোটো হয়েছে, বুঝতে পারলেন, একবার ছোটো ছোটো হয়েছে। আর হচ্ছে ওই ছ্যাক, আর দিলে 4টা করে ছ্যাক, আর দিলে 5টা করে ছ্যাক, এই লাগিয়ে যাচ্ছে ছ্যাকের ওপর ছ্যাক, ছ্যাকের ওপর ছ্যাক। এ কী করব? সরকার জানে দেখুক, সার মাটির এসবের দাম একটু কমিয়ে আমাদেরকে কিছু সাহায্য করুক, দিয়ে তার জন্যে আমরা খুব সরকারের কাছে আবেদন করছি।
সপ্তাহে 4টে 5টা করে ছ্যাঁক দেও, ছ্যাঁক মানছে না, মাটি শুকিয়ে যাচ্ছে, লতা পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তাতে ফসল পানি ভালো হচ্ছে না, আমাদের সংসার সতেজভাবে আর চলছে না। আমার আবেদন এখন চাষিকে জানে কিছু সাহায্য করে, চাষিরা তো সব খরার জন্যে সব বরফর নষ্ট হয়ে গেল, তারা কিছু অনুদান পালে কিছু করতে পারবে।
আপনার পান চাষ করে কোনো লাভ নাই। এই বেকার মানুষ গ্রামে থাকে, ধরেন পয়সা খরচা করে পাঁচবারে খরচা করে আপনার একবারে উঠে, এটাই লাভ টাভ নাই। এই মুনিশ খরচ ধরেন 300 টাকা, 500 টাকার পান বিক্রি করে 300 টাকা মুনিশ খরচ লাগে। এবার 200 টাকাতে কী হবে? আপনার বাজার হাট বাজার করলেই তো ফুরিয়ে গেল টাকা। এবার দেশের যা মানে আমাদের এদিকে তো ধরেন সব পাইপ টাইপ লাইনের যদি ই থাকতো, পানের বরজে যে সে ওপর দিয়ে পানিটা ফুয়ারি হয়ে পড়ে, এসব জিনিস যদি থাকতো তাহলে হয়তো এই যে খরাতে সব পানের বোতল মরে গেছে।
সরকারের কাছে আমরা যা চাই তাই কি পাবো? পাওয়া যাবে না। এখন সরকারের কাছে সাধারণ মানুষের তিন চারটা জিনিস পেলেই হলো, যেমন কারেন্ট, সারের দাম কমানো, আর তেলের দাম কমানো, আর কারেন্টটা সঠিকভাবে থাকবে, তাহলে ধরেন সমস্ত কলকারখানা কাজকর্ম সমস্ত মানুষের বজায় থাকবে।
সবচাইতে পানের যেটা সবচাইতে বেশি সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে পানের রোগ। গোড়া পচে যাচ্ছে, পান ই হয়ে যাচ্ছে, চাষিরা দিনের পর দিন মার খাচ্ছে, হ্যাঁ, পানের রোগে। এই রোগকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার গবেষণাগারে কোনো আবিষ্কার করতে পারছে না, থুপথাপ কিছু আবিষ্কার করছে। আর বর্তমানে যে পানের যে অফিসার আছে, হর্টিকালচার দপ্তর, প্রত্যেকটা ব্লকে একটা করে অফিসার আছে, সেই অফিসাররা কিন্তু পান সম্পর্কে কোনো ধারণা নাই, তারা পান সম্পর্কে কোনো খোঁজ নেয়। এরা খোঁজ নেয় কলা, হ্যাঁ, ফুল, আলু, কফি, হ্যাঁ, বিভিন্ন রকমের এইগুলা খোঁজ খবরটা নেয়, কিন্তু পানের কোনো খোঁজ খবর নেই। পানের বর্তমানে প্রত্যেকটা ব্লকে একটা করে অফিসার আছে। আমাদের এই পান চাষির পক্ষ থেকে আমাদের বক্তব্য হচ্ছে যে গভর্নমেন্ট এবং ব্লকগুলো যে বিডিও তাদেরকে ক্লোজ করে রেখেছে, এই ক্লোজ করে যাতে পান চাষিদের যে বিভিন্ন রকমের সমস্যা, সেই সমস্যাগুলা যাতে দেখাশোনা করে। আর পানের আমরা গভর্নমেন্টের কাছ থেকে যেতে চাই, পান চাষের যে সেটনেস, এই সেটনেসটা যাতে পান চাষিরা পায়, এই সেটনেস হলে পান চাষিদের বহু উপকার হয় এবং তাদের সেচের ব্যবস্থা করা এবং পানের যে বিভিন্ন রকমের ওষুধ সেগুলা দেওয়া, হ্যাঁ, এগুলা বর্তমান সরকারকে করতে হবে।
Pan Chas করার উপকারিতা কি? Pan Chas করে কি হয়? Pan Chas কিভাবে করতে হয়? Pan Chas করে লাভ না ক্ষতি? পান কোথায় কোথায় বিক্রি হয়? সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেব পান চাষিদের কাছ থেকে।
চাষ আমাদের আপনার গ্রামে হচ্ছে, প্রথমে আপনাদের পানের বরজ করতে হলে আপনার আগে প্রথমে চাল সিস্টেম করতে হয়।
চাল সিস্টেমতে আপনার ওই বাঁশের বাতা করে আর আপনার ওই আগলে মাগলে এইসবগুলো পুঁতে আপনার চাল করতে হয়। তারপরে আপনার এত বড় বড় করে গর্ত করতে হয়। গর্ত করে মাটিটাকে আপনার ওই পুরো হাতে পাইলিং করে আপনার কাদা করে ওই পোয়ারটাকে এইভাবে খাড়া করে পুঁততে হয়, ঠিক আছে। পুঁতার পরে যখন আপনার একটু বড় হলো, বড় হওয়ার পর আপনার ওই যে পাটকাঠি আছে, পাটকাঠি পুঁতে দিতে হয়, যেমন ওই লাফার বাহন হয় এভাবে ধরেন, কিন্তু এটা স্ট্রেট থাকবে পাটকাঠিটা, যে আপনার পুরো চালে তুলে দিতে হয়। হ্যাঁ, যখন আবার বড় হয়ে যায় পুরো আপনার নিচে নামিয়ে আপনার এতটুকু করতে হয়, আবার বাঁধতে হয়। হ্যাঁ, পান ভেঙে নিয়ে পরে আপনার ওই পান ভাঙা আমাদের ওই দলতে বাজার আছে, দলতে বাজারে আপনার পান বিক্রি হয়, ওখান থেকেও সব বড় বড় পাইকারেরা কিনে নিয়ে যায়। এই করিমপুর, জলঙ্গি, আপনার এদিকে ভগবানগোলা, আরও অনেক অনেক জায়গাতে ধরেন বাইরের এলাকায় যায় এবং বাংলাদেশেও যায় পান।
এই চাষটা খুব ভালো করতে পারলে বিঘা প্রতি অনেক টাকাই লাভ করা যায়, এমনকি হয়তো সারা বছর বেচা খেচা করার পরও শেষের দিকে হয়তো 1-আধ লাখ টাকা হয়, কিন্তু তাতে তো ভালোই হচ্ছে না। আমরা দলতে বাজার আমাদের প্রপার মার্কেট পান বিক্রি করা, সেখানে আমরা পান বেচা খেচা করি, সেখানে বিক্রি হয় পান। সেখান থেকে <clears throat> সব খরিদ্দার আসে দূর দূরান্তে, প্যাকেটপত্র সব ওই আপনার নলহাটি, রামপুরহাট, তারপর এদিকে আপনার রাঢ়ের কালিয়াচক, এদিক থেকে পান সব নিয়ে যায় দলতে বাজার থেকে। এদিকে আপনার শেখপাড়া, সাগরপাড়া ওদিকেও চলে যায়, ডোমকল, ভাদিরাপাড়া এই ধারে সব যায়।
এক পুন হিসাবে আপনার কোয়ালিটি থাকে, তিন রকম কোয়ালিটি থাকে, দুই তিন রকমের কোয়ালিটি। আপনার 28 পুনে এক পাই হয়। আপনার বড় যেটা কোয়ালিটি সেটা আপনার 60 টাকা, 65, 70 টাকা যাচ্ছে। আর যেটা লো কোয়ালিটি সেটা আপনার 10 টাকা, 15 টাকা যাচ্ছে। আর মাঝারি কোয়ালিটিটা ওই 30 টাকা, 35 টাকা যাচ্ছে। মানে এখন লেবারের দামই 250 টাকা, কেউ যেতে চাইছে না। হ্যাঁ, একটা পুন লেবারের খরচই পড়ছে 5 টাকা পুন, 5 টাকা। এবার সে তুলনায় যে আমরা বিগত শীতকালে আমরা পান বেচলাম যে এক পুনে 5 টাকা, 7 টাকা, লেবার খরচই পড়ে যাচ্ছে 5 টাকা। সে অনুযায়ী আমাদের চাষিদের কিচ্ছু নাই।